Santosh Mitra স্কোয়ারের মণ্ডপটা অসাধারণ লাগছে। আজ কিন্তু বিশ্বকর্মা মহাদেব রয়েছে, নারায়ণ রয়েছে, সেটা করা রয়েছে। আর এখানে বেশ কিছু নারীরা রয়েছে যাদের। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে আবারও সন্তোষ মিত্র স্কোয়ারের দিকটাতে। এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মধ্যে প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। মোটামুটি প্রায় 80% কিন্তু কাজ কিন্তু হয়ে গিয়েছে, ভেতরেরও প্রায় না হলেও 90% কাজ তো হয়ে গেছে। সমস্ত কিছু শেয়ার করবো কিন্তু এই ভিডিওতে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new ধামাকাদার ফেসবুক। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যায়। So let's start this video. আচ্ছা, এই যে লেখা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার, আপনাদের স্বাগত জানায় কলকাতা পৌরসভা। এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে সোজা হয়ে এই জায়গাটা দিয়ে যেতে হবে বা এই মাঠটা হয়ে যেতে হবে। এখন এটা কিন্তু ব্যারিকেড করে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপটা, অসাধারণ লাগছে। আজ কিন্তু বিশ্বকর্মা পুজোও রয়েছে, তাই সেই উপলক্ষে কিন্তু ঘুড়ি উঠছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ দেখো। আর ভীষণ কিন্তু কাজ কিন্তু অনেকটা দূর এগিয়েছে। ওই পার্কের মধ্যে কিন্তু চলে গেছে মণ্ডপ, মানে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। এখনও কিছুটা বাকি রয়েছে, ওই উপরের দিকটা বাকি রয়েছে। এখানে পুরো ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু জোর কদমে চলছে, ভেতরের দিকটাও চলছে, দেখতে পাচ্ছ দেখো, অসাধারণ লাগছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু কামান আনা হয়েছে, এটা কিন্তু পুরোটাই ফাইবারে করা হয়েছে। এই কামানটা কিন্তু এই মণ্ডপে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু সেই যুদ্ধর যে ব্যাপারটা ছিল, অপারেশন সিন্দুর, সন্তোষ মিত্র স্কোয়ারে সেই যুদ্ধের ব্যাপারটা দেখা হবে, পুরো যুদ্ধ হবে, লাইভ শো এখানে কিন্তু দেখাবে কিন্তু আর্টিফিশিয়ালের মাধ্যমে। আর পুরো কিন্তু লাইটিং, পুরো অনেক কাজ থাকবে, বিমানে যুদ্ধ হবে। ওই জায়গাটা পাকিস্তানের দিক করা হয়েছে বা বাউন্ডারি করা হয়েছে। ওখানের মধ্যে দেখতে পাচ্ছ টাওয়ার থাকে, ওয়াচ টাওয়ার, যেখানের মধ্যে যে সমস্ত সেনারা সে নজরদারি রাখে, সেই ওয়াচ টাওয়ারও এখানে তৈরি করা হয়েছে। ওই জায়গাটা পাকিস্তানের জায়গা, বর্ডার করা হয়েছে, এটা পুরো ইন্ডিয়ার বর্ডার করা হয়েছে। দারুণ লাগছে দেখতে পুরো। আর এখানে কিন্তু পুরো লাইভ শো হবে, সেই যুদ্ধর যে ব্যাপার, যে জিনিসটা, যে যুদ্ধটা যেটা হবে, যে সিন্দুর যেটা যুদ্ধ হয়েছিল সন্ত্রাসবাদীদেরকে নিয়ে, সেই যুদ্ধটা কিন্তু এখানে পুরো কিন্তু দেখানো হবে। ওকে বন্ধুরা, তো একদম ভেতরের দিকটা যাচ্ছি, দেখলে বুঝতে পারবে মাতৃ প্রতিমা কিন্তু এসে গিয়েছে। তোমাদের আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার মাতৃ প্রতিমা আছে, কুমোরটুলির বিখ্যাত প্রতিমা আর্টিস্ট মিন্টু পালের স্টুডিও থেকে। এই রয়েছে ভেতরের দিকটাতে। ভেতরের দিকটা যে ঝাড়টা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, পার্পেল কালারের একটা কাপড় দেওয়া হয়েছে আপাতত। সেখানের মধ্যে সম্ভবত বোধহয় বড় ঝাড় হবে, বেশ বড় লাগছে দেখতে ঝাড়টা।
এই জায়গাটার মধ্যে দেখলে বুঝতে পারবে, দেখো ব্রহ্মাদেব রয়েছে, নারায়ণ রয়েছে, সেটা করা রয়েছে। আর এখানে বেশ কিছু নারীরা রয়েছে যাদের সিঁদুর মোছা হয়েছে, সেই সমস্ত জিনিস কিন্তু এখানে তুলে ধরা হবে এই ভেতরের মধ্যেও। আর এখানের মধ্যেও দেখতে পাচ্ছ পুরো কিন্তু নারীদের কেন্দ্র করে করা হয়েছে কাজ, যাদের সিঁদুর মোছা হয়েছে। অনেক নারী ছিল যারা বিবাহিত ছিল, অনেকে ছিল সবেমাত্র বিবাহিত ছিল বা কিছুদিন বিবাহিত হচ্ছে বা কিছু মাস বিবাহিত হচ্ছে, তাদের সবার যে সিঁদুর মোছা হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু এখানে দেখানো হবে, ফোটানো হবে সন্ত্রাসবাদীরা যে কাজটা করেছে। আর এই রয়েছে সামনে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর লাগছে মিন্টু পালের স্টুডিও মাতৃ প্রতিমা। দেখতে পাচ্ছ কাপড় দিয়ে পুরো ঢেকে রেখেছে, মা কিন্তু এসে গেছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ভেতরের দিকটা।
দে মোদের ঠাই তোর চরণ তলে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
ওকে বন্ধুরা, তো এইখানে দেখো একটা সেই দুর্গা ঠাকুরের একটা মুখমণ্ডল ছিল যেটা ফাইবারে করা হয়েছে, শর্ট ভিডিওতে দেখেছো তোমরা। সেই ফাইবারের মুখমণ্ডলটা কিন্তু এখানে স্থাপন করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ। আর ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু প্রায় ভেতরে কমপ্লিট, প্রায় 80% কিন্তু কাজ কিন্তু কমপ্লিট রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো পুরো ভীষণ সুন্দর পুরো ফাইবারের কাজ করা হয়েছে। এখানে বেশ কিছু ফাইবার রয়েছে, সেগুলো আবার ইউজ হবে, দেখলে বুঝতে পারবে। দেখো এই জায়গাটা পুরো গুহার মতো করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে স্তম্ভ করা হয়েছে, ওখানেও নারায়ণ আর মহাদেব বা নারায়ণ বা ব্রহ্মাদেব রয়েছে। এখানেও দেখতে পাচ্ছ বেশ কিছু রয়েছে, মহাদেব আর মাতা পার্বতী রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর লাগছে, চারিদিকটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। ভেতরের দিকটা প্রায় 90% কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে ফাইবার কাস্টিং এর কাজ। আর লাইটিং দিয়েছে না, অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাণ।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু বেশ কিছু ফাইবার কাস্টিং রাখা রয়েছে। এটা যেমন রয়েছে নারায়ণ আর মা লক্ষ্মী রয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গার মধ্যে কিন্তু স্থাপিত করা হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু মহাদেব আর মা পার্বতী রয়েছে, তার বিবাহ যেটা হচ্ছে সেটা করা হয়েছে দেখো। আর এই সামনে রয়েছে মা দুর্গা, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। এখানেও ফাইবারের কাজ কিন্তু প্রচুর এগিয়ে গেছে, এটা বাঁদিকে দেখলে বুঝতে পারবে। দেখো প্রচুর ফাইবারের কাজ কিন্তু এগিয়ে গেছে, দেখলে বুঝতে পারছো। দেখো এখানে কিন্তু বেশ অনেক রকমের কিন্তু দেব দেবতারাও থাকবে, যেমন তোমাদেরকে এই যে Narayan আর মা লক্ষ্মী রয়েছে। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ মা পার্বতী আর মহাদেব রয়েছে, ওখানে কিন্তু যেমন রয়েছে তোমার হচ্ছে ব্রহ্মাদেব আর নারায়ণ রয়েছে, ঠিক সেরকমই আর আরও বেশ কিছু কিন্তু দেবতারা বা ত্রিদেব বা ত্রিদেবীরাও থাকবে সম্ভবত। আর খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, দারুণ লাগছে, পুরো মারাত্মক কাজ করা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই মণ্ডপটা। ওকে বন্ধুরা, তো এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা। দেখো অভূতপূর্ব সুন্দর লাগছে। মাকে পুরো লাল শাড়ি পরানো হয়েছে, মা কমলাকে কিন্তু গোলাপি আর মা বীণাপাণিকে কিন্তু নীল রং পরানো হয়েছে, গজাননকে কিন্তু হলুদ রঙের পরানো হয়েছে ধুতি, আর স্কন্ধ মাতাকে কিন্তু নীল আর হলুদ লাল দিয়ে পরানো হয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে মাকে, অসাধারণ লাগছে দেখতে মাকে, দারুণ কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো ঝাড়গুলো দেখানোর পর এখন জাস্ট খালি মানে যারা ভেতর দিকটা আছে, আমি এখন বাইরের দিকটা যাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো খুব সুন্দর মতো করা হয়েছে, একটা গুহা পরিবেশের সৃষ্টি করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো পুরো ফাইবার কাস্টিংয়ে করা, পুরো অসাধারণ লাগছে দেখতে, কিন্তু ফাইবার কাস্টিংয়ে করা পুরো দারুণ লাগছে। আর এখানে যখন লাইটটা পড়ছে না, অসাধারণ লাগছে, সত্যি কথা বলছি, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ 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 কাজ করা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু শিয়ালদা স্টেশনের একদম পাশে সেন্ট্রাল কলকাতার মধ্যে বিখ্যাত যে ভাইরাল যে পুজো কমিটি রয়েছে লেবুতলা পার্ক, যাকে আমরা সন্তোষ মিত্র স্কোয়ার নামে চিনি। সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুরে তাদের এবছরের থিম আর সেই প্যান্ডেল বা মণ্ডপ কীরকম প্রস্তুত হয়েছে, ভেতর দিকটা কেমন হয়েছে, সমস্ত কিছু কিন্তু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো এই ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকো আর সেফ থাকো তোমরা। টাটা।